Welcome friends, P P S P P R R T I কোন পরিস্থিতিতে কারা করতে পারবে আবেদন, কিভাবে আবেদন করবেন, আবেদনের খরচই বা কত, সমস্ত বিষয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক। মাধ্যমিকের ফলাফল ঘোষণার পর থেকে মার্কশিট হাতে পাওয়ার পর যদি কোনো পরীক্ষার্থী দেখেন যে তার নাম্বার কোনো বিষয়ে বা একাধিক বিষয়ে অপেক্ষাকৃত কম পেয়েছে, তাহলে সে PPS অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি করতে পারেন। এই পিপিএসের আবেদনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের উত্তরপত্রের মোট নম্বরের পুনরায় গণনার অনুরোধ করতে পারেন, যেমন যার মধ্যে রয়েছে কেজিংয়ের নাম্বার কাউন্টিং বা সঠিক কেজিং হয়েছে কিনা দেখা, সমস্ত প্রশ্নের সঠিক নাম্বার পড়েছে কিনা, পেজ নাম্বার, সমস্ত কিছু নির্ভুলভাবে যাচাই করা হয়। এটা নিশ্চিত করে যে মার্কস এন্ট্রি বা গণনা প্রক্রিয়ায় কোনো ত্রুটি হয়নি। যদি দেখা যায় ভুল হয়েছে, তবে অবশ্যই নম্বর বাড়বে। সুতরাং সমস্ত সফল প্রার্থীরা পিপিএসের জন্য আবেদন করতে পারেন। আর পিপিআর অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ, সমস্ত অকৃতকার্য প্রার্থীরা অর্থাৎ যারা ফেল করেছে সেই সমস্ত প্রার্থীরা পিপিআরের জন্য আবেদন করতে পারেন। এই প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষার্থীরা তাদের উত্তরপত্রের সম্পূর্ণ পর্যালোচনার অনুরোধ করতে পারে, যার মধ্যে উত্তরগুলির পুনর্মূল্যায়নও যুক্ত, অর্থাৎ নতুনভাবে খাতা দেখা বা নতুনভাবে খাতা চেক করা হবে। এটি মূলত অন্য একজন পরীক্ষকের দ্বারা তাদের কাজ মূল্যায়নের দ্বিতীয়বার সুযোগ দেওয়া হয়। পিপিএসের আবেদনের জন্য ফিজ লাগে প্রতি সাবজেক্ট অনুযায়ী আশি টাকা, আর পিপিআরের ক্ষেত্রে ফিজ লাগে একশো টাকা। বিদ্যালয় শুধুমাত্র ফর্মটি পূরণ করার জন্য দু টাকা নগদে খরচ চার্জ করতে পারে যদি প্রয়োজন হয়। PPS বা পিপিআরের জন্য কিভাবে আবেদন করবেন? পরীক্ষার্থীরা PPS বা পিপিআরের জন্য বিদ্যালয়ের প্রধানকে সাদা কাগজে স্পষ্টভাবে নাম, রোল নাম্বার, সাবজেক্ট ও ফিস সহ আবেদন জমা করতে হবে। এরপর বিদ্যালয় W B B S E data dot com ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র জমা করবেন। আবেদন করা যাবে আজ থেকে, অর্থাৎ বিকাল চারটের পর থেকে বিদ্যালয় প্রধানরা আবেদন করতে পারবেন। চলবে আগামী সতেরোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এরপর আর কোনো আবেদন গৃহীত হবে না। তবে একটি বিষয় মনে রাখতে হবে, পরীক্ষার্থীর কাছে বোর্ড অনলাইনে কোনো আবেদন নেবেন না। অনলাইনের মাধ্যমে আবেদনের পুরো প্রক্রিয়াটা কেবল স্কুল দ্বারা সম্পন্ন করতে হবে। এরপরে আসি আরটিআই, অর্থাৎ রাইট টু ইনফরমেশান অ্যাক্ট দু হাজার পাঁচ। এই অনুসারে পরীক্ষার উত্তরপত্র দেখার জন্য তথ্য অধিকার আইন দু হাজার পাঁচ, এই আইন শিক্ষার্থীসহ সকল নাগরিককে সরকারি কর্তৃপক্ষের কাছ থেকে তথ্য অনুরোধ এবং প্রাপ্তির ক্ষমতা দেয়, যার মধ্যে পরীক্ষার উত্তরপত্রের অ্যাক্সেস অন্তর্ভুক্ত। সুতরাং আপনারা আরটিআই করেও আপনাদের খাতা বা সার্টিফাইড কপি পেতে পারেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।